সরি সরি ভাই, এখানে সবাই ফটো তোলাতে ব্যস্ত। আরে ভেতরে তো চলো, ভিতরে চলো। সবাই খালি ফটো তোলায় ব্যস্ত। ফাইনালি আমরা ভেতরে এন্ট্রি করব, সো চলো। হাই, তো আমরা লেডিস, তাই আমাদের ছাড়। অনেক দিন পর আসলাম, সাজানো থেকে একবারও এখানে আসিনি। তো আমাদের এবারে ক্রিসমাসে এখানে গিফট বক্স দিয়ে সাজিয়েছে। আগের বারে এখানটায় ওই ময়ূর মতো, সাদা ময়ূর মতো দিয়ে সাজিয়েছিল। না এখানে এবারে এখানটায় গিফট বক্স দিয়েছে, এটাও ভালো লাগছে, তাই না? চল ভালো করে দেখে আসি। আমি সবাইকে ছেড়ে দিয়ে চলে এসেছি একা একা। ওরা একটা জায়গায় শুধু থেকে যায়, আর কিছু না। বাবা, এখানটায় তো সবাই ফটো তোলাতে ব্যস্ত। চলো আমি একটু দেখিয়ে দিই। এবারে থিম Orion Mall এটা করেছে, খারাপ না। হ্যাঁ, লোকেরা ওর ভেতরে ঢুকে ছবি তুলছে, আমিও তুলবো। কত লোক, আজকে সানডে তাই অনেক লোক হয়েছে। দারুণ সাজিয়েছে, ক্রিসমাস ট্রিগুলোও ভালো হয়েছে। চলো দেখা যাক আমার বাড়ির সবাই কোথায় গেল। বলবে আমাদেরকে ছেড়ে দিয়ে পালাই গেছে। আমি আবার নাই হারিয়ে যাই। হ্যাঁ, এই তার ভিতরে ঢুকে গিয়ে ছবি তোলা যায় রে, তার ভেতরে ঢুকে ছবি তোলা যাচ্ছে। তো চলো সেদিকটা বেরোবে না? হ্যাঁ, বাইরে। বাবা এক জায়গায় সবাই আটকে গেছে, তাহলে ওই দিকটা গেলে কত ছবি তুলবে? ওপরে গিয়ে ওই দিকটা বেরোতে হবে। এটা নিচে, এটা এদিক দিয়ে ঢোকা হয়। ফাইনালি একটু ফাঁকা পেয়েছি। এটা হলো ক্রিসমাস ট্রি।